আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আমাকে দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এখানে সকলেই একত্রিত হয়েছি, ভেদাভেদ ভুলে আমরা সকলেই মিলে একটি সুন্দর সমাজ গড়তে চাই। এখানে আমরা উপস্থিত হয়েছি অসহায় দরিদ্র যারা, তাদের শীতবস্ত্র বিতরণ করার জন্য। আজ আমাদের এখান থেকে দুইশো পিস কম্বল বিতরণ হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, এতিমখানা সহ বিভিন্ন অসহায় এলাকায় support humanity শীতার্ত মানুষদের জন্য বিনয়ের সাথে পরিশ্রম করে যাচ্ছেন। একের পর এক বিভিন্ন এলাকাতে support humanity কখনো কম্বল বিতরণ করছেন, কখনো শীতার্ত পোশাক বিতরণ করছেন। আপনারা সকলেই সাপোর্ট হিউম্যানিটির জন্য দোয়া করবেন, যাতে support humanity সকলকে নিয়ে সুন্দর একটি সমাজ গড়তে বিরাট ভূমিকা রাখতে পারে। Support humanity দেশ এবং প্রবাসীদের নিয়ে কাজ করছেন। Support humanity একের পর এক প্রবাসীদের সমস্যা সমাধানের চেষ্টা করে যাচ্ছেন। প্রবাসীদের নিয়ে support humanity বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠান করছেন। Support humanity সকল প্রবাসীদেরকে ভালোবাসেন, সকল প্রবাসীদেরকে নিয়ে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা গণ্যমান্য ব্যক্তি উপস্থিত হয়েছেন, যারা এখানে আশেপাশে আমার মা বোনেরা উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য সাপোর্ট হিউম্যানিটির পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। Support humanity প্রতি বছর শীত বস্ত্র বিতরণ করে থাকেন সকলের মাঝে, আপনারা সকলেই জানেন, এবং এবারও তার ব্যতিক্রম নয়। Support humanity কিন্তু আপনাদের সকলের জন্য শীত বস্ত্র বিতরণ করার জন্য আপনাদের সকলকে কিন্তু আজকে এখানে হাজির করেছেন। সাপোর্ট হিউম্যানিটির জন্য দোয়া করবেন, সাপোর্ট হিউম্যানিটির সকল সদস্যদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, যারা বাংলাদেশে অসুস্থ আছেন তাদের জন্য দোয়া করবেন, এবং যারা বাংলাদেশে থেকেও সাপোর্ট হিউম্যানিটির সাথে কাজ করে যাচ্ছেন তাদের জন্য দোয়া করবেন, যাতে।